সালামু আলাইকুম ভিউয়ার্স, Fix Lab থেকে কাউসার বলতেছি। এটা হচ্ছে একটা Note twenty Ultra phone. এটা হচ্ছে দেখতে পাচ্ছেন পুরোটা গ্রিন লাইন হয়ে গেছে। তো এই ফোনটা হচ্ছে অরিজিনাল ডিসপ্লে। তো এটার মধ্যে এখন হচ্ছে একটা ওলেড ডিসপ্লে লাগাবো, যেটা লাগালে আর কখনোই গ্রিন লাইন আসবে না। তো আমাদের সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের Note twenty Ultra ফোনটা ডিসপ্লেটা চেঞ্জ করা হলো। তো এই ফোনটা হচ্ছে একশো পার্সেন্ট ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, দেখিয়ে দিচ্ছি। তো এরকম যাদের কার্ভ ডিসপ্লে ফোনগুলো আছে, Samsung S twenty two ultra, three ultra, four ultra, এরকম ওএলইডি ডিসপ্লে লাগানো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফিঙ্গার কাজ করবে।